কুষ্টিয়ার দৌলতপুর উপজেলার খলিশাকুন্ডি কেপিডি মাধ্যমিক বিদ্যালয়ে অভিভাবক মতামত প্রকাশ, পুরস্কার বিতরণ ও এসএসসি কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা প্রদান করা হয়েছে। কুষ্টিয়া দৌলতপুর থেকে আব্দুল আলিম সাচ্চুর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বুধবার সকালে বিদ্যালয়ের চত্বরে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন খলিশাকুন্ডি ডিগ্রি কলেজের সাবেক অধ্যক্ষ এমদাদুল রহমান আজাদ। অত্র বিদ্যালয়ের সভাপতি আকবর আলীর সভাপতিত্বে খলিশাকুন্ডি ডিগ্রি কলেজের অধ্যক্ষ নাজমুল হক, মাধ্যমিক বিদ্যালয়ের সভাপতি আব্দুল বারী, বিশিষ্ট সমাজসেবক ফখরুজ্জামান পথিক, উপজেলা জামায়াতে ইসলামীর নায়েবে আমির মোহাম্মদ আরজুল্লাহ, খলিশাকুন্ডি ইউনিয়ন বিএনপির সভাপতি মহসিন আলী, সহসভাপতি আনোয়ারুল ইসলাম, সাবেক যুগ্ম আহ্বায়ক ইকবাল হোসেন, খলিশাকুন্ডি ডিগ্রি কলেজের অধ্যাপক আকরাম হোসেন, উপজেলা ছাত্রদলের সদস্য সচিব রাকিবুল ইসলাম গাজী সুমন, বিদ্যালয়ের প্রধান শিক্ষক সেলিম মালিক মজনু সহ শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকগণ উপস্থিত ছিলেন।
বিদ্যালয়ের যারা।